অনস্ক্রিন দিদিয়া কৌশাম্বি চক্রবর্তীর সঙ্গে আদৃতের প্রেম নিয়ে গত কয়েক মাস ধরে চর্চার শেষ নেই। পর্দার ভাইবোনের রিয়েল লাইফ প্রেম নিয়ে কম কটাক্ষ ধেয়ে আসেনি। পরস্পরের জন্মদিনে আদুরে বার্তা প্রেমচর্চার আগুনে ঘি ঢেলেছিল। মিঠাই শেষ হতে না হতেই আকারে ইঙ্গিতে সেই প্রেমে সিলমোহর দিয়েছেন দুজনেই। সম্পর্কে থাকার কথা স্বীকার করে নিয়েছেন আদৃত। অন্যদিকে রচনার মঞ্চে গিয়ে উৎসের প্রতি প্রেম জাহির করেছেন কৌশাম্বি। বছর শেষে আচমকাই রটনা নতুন বছরের শুরুতেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত কৌশাম্বি। বর্তমানে ফুলকি সিরিয়ালে অভিনয় করছেন কৌশাম্বি। সেই সেটেই নাকি এখন বসন্তের হাওয়া। শোনা যাচ্ছে বিয়ের কেনাকাটাও শুরু করে দিয়েছেন কৌশাম্বি। কিন্তু সত্যি কি তাই? কারণ অভিনেত্রী যা বললেন নিজের বিয়ের চর্চা নিয়ে তা অবাক করবে। বিয়ের জল্পনায় জল ঢেলে এই সময়কে অভিনেত্রী বলেন, জানুয়ারিতে কারা আমাদের বিয়ে দিচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এখন কাজ করছি, এইসব গুঞ্জনে কান দেওয়া অনুচিত। এটা ভুয়ো খবর। আমাদের বিয়ে আর আমরাই জানি না। আদৃতের সঙ্গে সম্পর্কের কথা না এড়িয়ে গেলেও বিয়ের প্রসঙ্গে সাফ না করে দেন। ওদিকে টেলিপাড়ার আরেক সূত্র বলছে, গত কয়েকদিন ধরে নাকি আগের মতো মাখামাখি চোখে পড়ছে না দুজনের। সব ঠিক আছে তো? উঠছে সেই প্রশ্ন। আদৃত আপাত ব্যস্ত নিজের কামব্যাক ছবি পাগল প্রেমীর শুটিং। ওদিকে ফুলকির সেটেই সময় কাটছে কৌশাম্বীর। কৌশাম্বীর সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন আদৃত। 2022 এর ডিসেম্বরে বিয়ের তারিখও পাকা ছিল দুজনের। কিন্তু ভেস্তে যায় সেই বিয়ে। শোনা যায় আদৃত কৌশাম্বীর ঘনিষ্ঠতার জেরে ভাঙে সুপ্রিয়া আদৃতের বহু পুরনো প্রেম। চলতি বছরের গোড়ার দিকেই নিজের নতুন জীবনসঙ্গী খুঁজে সম্পর্কে অফিসিয়াল সিলমোহর দেন আদৃতের প্রাক্তন। বছর ঘুরতেই কি একই পথে হাঁটবেন আদৃত? উত্তরের অপেক্ষায় সকলে।